অনেক মানুষ যখন মুখে আওয়ামী লীগের ভয়ে খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমানের নাম নিতে সাহস পেত না, তখন হুজুর মোনাজাতের মধ্যে খুব সুন্দর উনি মোনাজাত করে এবং মোনাজাতের মধ্যে সুন্দর করে ভালো ভালো কথা বলত। এজন্য আমি হুজুরকে খুব পছন্দ করি। সেই সম্মানিত হুজুর, এই মসজিদ কমিটির সম্মানিত কমিটির নেতৃবৃন্দ, আমার সামনে তামাই, আদাচাকি, নিশিপাড়া, কোনাবাড়ি, নয়নাপাড়া, নাগগাতি, কদমতলি, এগুলোকে আমরা আমাদের নিজের গ্রামে মনে করি। সেই আমার গ্রামের এক অংশের আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন মুরব্বীগণ, যুবক ভাইরা, ছোট ভাইরা, মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমার তো মায়ের কাছে মামার বাড়ি গল্প করে কোনো লাভ নেই। আমি আপনাদের সন্তান, আপনারা আমার অভিভাবক, মুরব্বী, কারো ভাই কারো বন্ধু নাকি? এখন আমার কি আপনাদের কাছে, গার্জিয়ানদের কাছে, ভাইদের কাছে, গ্রামবাসীর কাছে আমার কি চাইতে হবে? চাচ্ছি কোনটা? দোয়া চাই, দোয়া করবে, আর বাদ বাকিটা আপনাদের দায়িত্ব নাকি? আমি আসছি 3টা আসলাম, আরো 2টাতে যেতে হবে, এই জন্যে বক্তব্য রাখবো না। আমি আপনাদের সন্তান, আপনাদের পড়শি, আপনাদের মানুষ, আপনারা আমার জন্য দোয়া করবেন, মানুষের কাছে আমার জন্য কাজ করবেন, ভোট চাইবেন। আমি আপনাদের মর্যাদা এবং সম্মান অক্ষুণ্ণ রাখবো ইনশাল্লাহ। আর উন্নয়ন কোথাও তেমন হয় নাই, আমি দেখলাম অনেক জায়গায় গেলাম একই অবস্থা। উন্নয়নের হয়তো বরাদ্দ এসেছে, কিন্তু সেই অনুযায়ী বাস্তবায়ন হয় না। তা আপনারা দোয়া করবেন, আল্লাহ যদি আপনাদের খেদমত করার তৌফিক আমাকে দেন, তাহলে আপনাদের এই জায়গায় ইনশাল্লাহ উন্নয়নের ছোঁয়া লাগবে। আর কি বলবো, খুব কিছু বলার নাই, শরীরও ভালো না, ঠান্ডা লাগছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের এই মসজিদের উন্নতি কল্পের জন্য 10,000 টাকা আমি আপনাদের উন্নতি কল্পে দিয়ে গেলাম। আর একটি কথা বলবো, সেটা হচ্ছে আমরা মুসলিম, আমাদের ধর্ম ইসলাম, আমাদের ধর্মগ্রন্থ পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন। আমাদের নবী বিশ্ব নবী, সারা জাহানের নবী এবং নবীকুলের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আল্লাহর জমিনে যারা আমার রাসূলের হাদিস কোরআন নিয়ে আলোচনা করতে বিগত সময় আমাদের আলেমদের কণ্ঠ চেপে ধরত, মাইক কেড়ে নিত, অনেক সময় তাফসীর মাহফিল বন্ধ করে দিত এবং অনেক আলেমদের জেলখানায় ভরে নির্যাতন করত। আল্লামা মামুনুল হক, জুনায়েদ আল হাবিব, আমির হামজা, রফিকুল ইসলাম মাদানী, এরকম অসংখ্য আলেমদেরকে বিগত সময় গ্রেপ্তার করা হয়েছে। এই কারণে আমি আপনাদের বলবো, যারা আল্লাহর আইন নিয়ে আলোচনা করতে বাধা দেয়, আল্লাহর কোরআন রাসূলের হাদিস নিয়ে আলোচনা করতে বাধা দেয়, তারা কি মুসলমান? বলেন, তাদের মধ্যে ঈমান আছে? নাই। তারা, আমি মনে করি তারা ফেরাউন নমরুদের প্রেতাত্মা।
ঠিক।
তাই আপনারা সচেতন থাকবেন, এই গোষ্ঠী যেন আবার ফিরে না আসতে পারে। তারা যদি আবার আসে তাহলে আমাদের হুজুরদের আলোচনা বিঘ্ন হবে, ইসলামী জলসা বন্ধ হবে, হুজুররা জেলখানায় যাবে। এজন্য আপনাদেরকে তাদের ব্যাপারে সচেতন থাকতে হবে। আমি মনে করি এরকম কোরআন হাদিসের আলোচনা আমাদের মুসলমানদের জন্য খুবই দরকার, কারণ সমাজ আজ অবক্ষয়, নীতি নৈতিকতার খুব অভাব এবং মানুষ এবং যুব সমাজ নেশাগ্রস্ত। এই সকল অপসংস্কৃতি থেকে আমাদেরকে, আমাদের যুব সমাজকে, মুসলমানদেরকে রক্ষা করতে হলে, নৈতিকতার শিক্ষা শিখতে হলে কোরআন হাদিসের আলোচনা অপরিহার্য। শুধু ওকে পার্থিব জীবনের জন্য নয়, পরবর্তী জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা যদি এই আলেমদের আলোচনা শুনে সেই অনুযায়ী আমল করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের ইহকালে এবং পরকালে নাজাত দিবে। এই কারণে আলোচনা করা, ইসলামী আলোচনা করা, শোনা আমাদের খুবই দরকার, আমাদের সমাজটাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য। একমাত্র আল্লাহর কোরআন এবং রসুলের হাদিসই আমাদেরকে শান্তি দিতে পারে। এই কারণে আমাদের আলোচনা অপরিহার্য।
তা আপনি আপনাদের হুজুরের কিছু সময় নষ্ট করার জন্য আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। সেই সাথে কদমতলীবাসী আমাকে দুটি কথা বলার সুযোগ দিয়েছেন, এই জন্য আমি কৃতজ্ঞ। আমি আপনাদের বলবো, আমাকে প্রধান অতিথি করতে হবে, বিষয়টা এরকম না। এইসব ইসলামী জলসায় সবসময় চেষ্টা করবে যারা জ্ঞানী, আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস ভালো জ্ঞান রাখে, বেশি জ্ঞান রাখে, তাদেরকে প্রধান অতিথি করবে। তাহলে কি হবে, আপনারা আরো ভালো ভালো হাদিস কোরআন শুনতে পারবেন। আর আমরা রাজনীতি করি, আমাদের দাওয়াত দিবেন, আমরা আপনাদের পাশে থাকবো, আপনাদের খেদমত করব। আপনাদের জনগণের খেদমত করাই একজন রাজনৈতিকবিদের মূল কাজ। এই কারণে আমাদেরকে প্রধান অতিথি করার দরকার নাই, কারণ আমাদের দায়িত্বই হলো জনগণের সেবা করা, এই ইসলামী জালসা চালু রাখা, ইসলামী জালসার আলোচনা করা, মসজিদ মাদ্রাসা নির্মাণ করে সহায়তা করা, এটাই রাজনীতিবিদের কাজ। অতএব রাজনীতির দাওয়াত দিলেও আসবে, না দিলেও আসবে। আপনারা বড় বড় আলেমদের দাওয়াত দিবেন, ভালো কথা শুনবেন, যেগুলো আপনাদের আমল করলে আপনাদের সওয়াব হবে, আপনারা কামিয়াব হবেন, পুলসিরাত পার হতে আপনাদের সহায়তা করবে। আমি আর বক্তব্য বাড়াবো না, আর দুটি জায়গায় যাব, আপনারা আমার জন্য দোয়া করবেন।